আগে কেউ তারা ঝাড়ু দিয়ে বাইরে হইছে। আমরা আনন্দ করে বেজার, কথা বলেন। শবে বরাতে সারা বছর মসজিদে ঘুমায়, শবে বরাতে মসজিদের দরজা আছে না নাই? মানুষের কাছে যায় যায় ভিক্ষা করে, আল্লাহর কাছে দোয়া করলে দোয়া নাই, আছে না নাই? তাহলে বাবা শয়তান চিনতে, শয়তান থেকে বাঁচতে হলে শয়তান চিনতে হবে। আবার ওই আলোচনার মধ্যে আসেন, যারে দেখলে জিকির চালু হয় তে আল্লাহর ওলি, জিকির করলে যে ফলা তার নাম শয়তান। তাহলে ওলি আল্লাহ পীর মুর্শিদের সাথে শয়তান কি দুস্থ আছে নাকি শত্রু? তাহলে আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? বলে ওলি আল্লাহ যেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত, এই ওলি আল্লাহর উরস মোবারক, বলেন মারহাবা। শিয়ালউড়ি কাজীবাড়ি দরবার শরীফ, হরষপুর, মাধবপুর, হবিগঞ্জ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীর তরিকত হযরত মাওলানা আব্দুল আজিজ মুর্শিদ কামাল পীর সাহেব হুজুর কেবলা, বর্তমান গদিনিশীন ঘরগাঁও দরবার শরীফ, বারাকাল্লাহু তাআলা ফি আয়াতি ও খিদমাতি, সকলে বলেন আমিন। অধ্যকার মাহফিলে রয়েছেন পীরে তরিকত হযরত মাওলানা শাহ সৈয়দ গিয়াসুল হুসাইন ফারুক সাহেব, চারাভাঙ্গা হাবেলি, সকল বলেন মারহাবা। অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, বিশেষ করে যার জন্য আপনারা বসে রয়েছেন সারা বাংলা আলম সৃষ্টিকারী আশিক রসুল মাসুক এলাহি চাপুর ফৈজিয়া দরবার শরীফের গদিনিশীন হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, চাপুর ব্রাহ্মণবাড়িয়া ফয়েজিয়া দরবার শরীফ, সকলে বলেন মারহাবা। উপস্থিত হযরত মাওলানা তৌহিদুর রহমান রিজভী সুন্নি আল কাদরি সাহেব, খলিফা রিজভিয়া দরবার শরীফ, পীরজাদা আব্দুল লতিফ আহমদ আলী মাসুক সাহেব, ঘরগাঁও দরবার শরীফ, হযরত মাওলানা আশিক রসুল নজরুল ইসলাম আল কাদরি সাহেব শিয়ালউড়ি উপস্থিত রয়েছেন। চাপুর ফয়েজিয়া দরবার শরীফের হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন ফয়েজি সাহেব চাপুর, হযরত মাওলানা হাসান আব্দুল্লাহ সাহেব পীরজাদা ঘরগাঁও দরবার শরীফ, জাহিদুল ইসলাম অত্যন্ত স্নেহের হাফেজ মাওলানা জাহিদুল ইসলাম ফারুকী সাহেব বিজয়নগর, অনেক ওলামায়ে কেরাম মাওলানা অলিউর রহমান সাহেব, মাওলানা কারি মাসুদুর রহমান আল কাদরি, মাওলানা মনির ইসলাম সাহেব, মাওলানা ওয়াজেদ আলী সাহেব, শাহের আসাদুজ্জামান আল কাদরি, মাওলানা মফিজুল ইসলাম আল কাদরি সাহেব, হাফেজ তাজুল ইসলাম আহমদ সাহেব, হাফেজ মোহাম্মদ আজমাইন সাহেব, মুফতি নিয়ামুল ইসলাম আল কাদরি সাহেব নারিন্দা ঢাকা। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব সাইফুল আজম সৈয়দ, পরিচালক চিত্রা গ্রুপ ঢাকা, বিশেষ অতিথিবৃন্দ জনাব ফারুক আহমদ রুবেল, শামসুল ইসলাম কামাল, জনাব বিলাল মিয়া সাহেব সহ অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে যিনি আরজ গুজার রয়েছেন আমার বাজান পীর সাহেব কেবলা কাজী মাওলানা নূর মোহাম্মদ আল কাদরি সাহেব সহ অত দরবারের শাহজাদা বৃন্দ, সকল আশিক রাসূল, আশিক ওলি সুন্নি বাবা ভাইরা, পর্দানিশীন মা ও বোনেরা, সকলের প্রতি ইসলামী অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ সাদ সালে তাআতে বেরিয়া, গর খাহি হামনশিনি বা খুদা গুনশিনি দর হুজুরে আউলিয়া। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আমরা ওলি আল্লাহর মাহফিলে আসতে পাইরা বসতে পাইরা খুশি না বেজার? আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ প্রথমে বলছে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন না। এখন আল্লাহ বলছে ইমানদারদেরকে আল্লাহকে ভয় করার জন্য তাকওয়া হলো সবচেয়ে বড় একটা উপায়, তাকওয়া হলো সবচেয়ে বড় একটা সম্পদ, তাকওয়া হলো একটা আল্লাহর পছন্দের বিষয়। কোরআনে আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, রোজা দিছে লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি মানে তাকওয়া আসছে ভীতি থেকে, আল্লাহকে না দেখা ভয় করা। রোজা রাখছেন কিন্তু পুলিশ দারোগা নাই, কিন্তু তারপরে রোজা ভাঙেন না, দরজায় আটকায়ও খান না, পুকুরে পানির নিচে ডুব দিয়েও পানি পান করেন না, দেখবে কে? জোরে বলেন দেখবে কে? আপনার সামনে টাকার বস্তা স্বর্ণের অলংকার পরে আছে, ধরেন না। আরেকজনের গাছের আম জাম আপনার সামনে খান না, কারণ কি? আল্লাহর ভয়। এই সার্বিক জীবনে আল্লাহর ভয়টাকে বাস্তবায়ন করার নাম তাকওয়া। যাদের হৃদয়ে তাকওয়া আছে এদের নাম মুত্তাকিন। সুবহানাল্লাহ বলেন না। এখন মুত্তাকি হয়ে গেলে জীবন সাকসেস, আর কিছু লাগে না। এখন আল্লাহ ডাক দিছে আমানু মানে ইমানদার, ইত্তাকুল্লাহ মানে মুত্তাকি হয়ে যাও। ইমানও আছে তাকওয়াও, সুবহানাল্লাহ বলেন না, ইমানও আছে আমলও আছে। কিছু কিছু লোক বলে গরবে নামাজ পড়াম পীরের কাছে যামু কেন? আল্লাহ বলছে ইমানও আছে আমলও আছে তাকওয়া আছে। এরপরে বলছে কোন মা সাদিকিন, ওলিদের সাথী হয়ে যাও। আর জোরে বলেন না। কেন বললেন? তাকওয়া থাকলে তো চলে। এই তাকওয়া অর্জন করা এক জিনিস, রক্ষা করা, অর্জন করা এক জিনিস, রক্ষা করা আরেক জিনিস। মৃত্যুর আগ পর্যন্ত ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত ঈমান তাকওয়াটাকে অবিচল রাখার জন্য ওলি আল্লাহ সত্যবাদী সলিহিনের প্রয়োজন। সুবহানাল্লাহ বলবেন না। শর্ট কথাই কিন্তু বাবা আমি বুঝাই দিছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াতে তিনটা ডিউটির কথা আছে। আমানু মানে ঈমানদার, ইত্তাকুল্লাহ মানে আল্লাহকে ভয় করো, অর্থাৎ কি ফরজ আমল করো, হারামগুলা তরক করো। ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মুস্তাহাব এগুলা আঁকড়ায় ধরো, তাকওয়া। আবার হারাম, বেদাতে সাইয়্যা, মকরু তাহরিমি, তানজি, এসাফ এগুলা বর্জন করো, তাকওয়া হবে। এখন আল্লাহর ঈমানও আনলেন আল্লাহ রাসূলের প্রতি, আল্লাহর হুকুমও পালন করলেন, এর পরের হুকুমটা হচ্ছে কুনু মা সাদিকিন। বোঝা গেল আমল করলেও ওলি আল্লাহ লাগবে, আমল না করলে আরো কম লাগবো না বেশি লাগবো? আমল কইরেই যদি ওলি আল্লাহ লাগে, আর যাদের আমলে ঘাটতি আছে তাদের আরো কথা বলেন না বেশি লাগবো, কারণ আমলটা শিখতে হবে, রক্ষা করারও প্রয়োজন আছে। বাবার আমার জিকরুস সালিহিনা কাফফারাতুজ যুনুব, আউলিয়া কেরামের জিকির আলোচনা করলে গুনাহ মাফ হয়ে যায়। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারি নামের গুণে। গাউসে পাকের নামে আগুন পানি হইতে পারে কি পারে না? একটু শুনেন, ইমানদারদের একটা স্তর আছে। ইমানদাররা যখন জান্নাতে যাবে, আগে ফেরেশতারা দেখবো জাহান্নাম, ইমানদাররা ভয় পায়া যাইবো, এই বুঝি জাহান্নামে আমারে দিবে। ফেরেশতারা বলবে না না, তোমার জায়গা জান্নাত। জোরে বলেন। এই জান্নাতে যায় মুমিনরা ডাবল শান্তি আরাম পাবে, ডাবল। কারণ কি জানেননি? মনের মধ্যে দেখবো হাইছে রে, আসার সময় যে জাহান্নামটা দেখছি ওইটাতে যদি দিত, আল্লাহ যে ওইটার থেকে বাঁচাইছে, জাহান্নাম থেকে যে বাঁচাইছে, একটা মানসিক শান্তি আছে না নাই? এই ক্লাসের মধ্যে যখন সারে লাড়ে ফিটা দিত সব দিরে, এর মধ্যে যদি একটা বাচ্চা যেত গা, মনে মনে সারাদিন কইতো আজকে আমারে আজকে আল্লাহ বাঁচাইছে, আছে না নাই? এই টেবিলের মধ্যে দশ জন পিঠা খাইছে লাড়ে, একটা কোনো মতে বাচ্চা গেছে গা, বেঞ্চে পড়ছে অথবা কাপড়ে লাগছে, তে কিন্তু সারাদিন কইছে কি আল্লাহ আজকে আমারে যেই দেওয়া দিছে সারে, এমন আছে না নাই? এখন সারের ফিডাও বন্ধ, ফুলামেন মানুষও কি হয়ে গেছে, উস্তাদের উপরে আক্রমণ করে, আছে না নাই? আছে না নাই? বাবার আমার উস্তাদের শাসন দরকার আছে না নাই? লিমিটের ভিতরে। যাই হোক, এখন মুমিনরা ডাবল আরাম অনুভব করবে। কারণ কি? কারণ হলো তারা যে জাহান্নামের শাস্তিটা দেখছিল, এটার থেকে যে আল্লাহ বাঁচাইছে। এরপরে বেহেশতের নিয়ামত আছে না নাই? তাহলে পীড়ার থেকে বাচ্চা একটা শান্তি, পানিশমেন্ট থেকে বাচ্চা একটা শান্তি, আরেকটা হলো জান্নাতের নিয়ামত, আরেকটা শান্তি। কয়টা হইলো? আর জাহান্নামীদেরকে আগে দেখাইবো জান্নাতটা, বুঝলেন? আগে দেখাইবো কোনটা? জাহান্নামে জিহ্বাটা বাইরে দেবো, আরে পাইছি রে বেহেশতের হুরু গিলমান, আঙ্গুর আপেল কমলাটি দেখা যা। ফেরেশতারা গাটটা ধরে কইবো এটা না, সামনে যা, তোরটা হইলো ওইটা। জাহান্নামে। এখন জাহান্নামীর শাস্তি হবে ডাবল। কারণ কি? দেখলাম কি আর আনলো কই? দেখলাম কি? এই দেখছে বিরিয়ানি রাঁধছে, এটারে শুটকি মরিচ দা কি দিছে, বাদ দিছে, কইডি খা। তো দেখলো কি, খাইলো কি? তাহলে একটা দেখে আরেকটা খাইতে বসলে আফসোস আসেনি? এখন জাহান্নামীটার আগে কি দেখাইবো? জান্নাত। মনে করবো আর এই হুজুর যে জান্নাতের ওয়াজ করছে আমি বুঝি পাইছি, সূর্য খাইছে এটা মনে নাই, নবীর বিরুদ্ধে জানে কইছে এটা, আরে বেহেশতে যাইবো, দাঁড়া এটা না, তুই সামনে যা। এখন জান্নাতীরা জান্নাতে প্রবেশের পূর্বে কি দেখবে?
এদেরকে কি জাহান্নামে দেওয়া হবে নাকি দেখানো হবে? দেখানো হবে। এই জাহান্নাম ইমানদারের নূরে নিবা শুরু করবে। জাহান্নাম চিৎকার দিয়ে বলবে, জুস ইয়া মুমিন ফাইন্না নূরাকা আতফা লাহাবি, ও ইমানদার তাড়াতাড়ি অতিক্রম করো, তোমার নূরে আমাকে নিভাইয়া দিচ্ছে। ইমানদারের নূরে যদি জাহান্নামকে নিভাইয়া দেয়, মুমিন, ওলি, শহীদ, মুত্তাকি, আব মুজতাহিদ, আবরার, আওতাদ, কুতুব, কুতুবুল আকতাব, গাউস, গাউসুল আজম, পীর, মীর, ফকির, বাদশা, বড় পীর আব্দুল কাদের জিলানী, যিনি গাউসুস সাকালাইন ওয়াল ফারিকাইন ওয়াস সামাই ওয়াল আরদ, বড় পীর কি বলতে পারে না যে আমার প্রেম যদি ডাইলা দেই, ওয়ালাউ আলকাইতু সিররি ফাওকা নারিন লা খামাদাত ওয়ানতাফাত মিন সিররি হালি, আমার গোপন বেদ জাহান্নামে ঢেলে দিলে নিভে যাবে। তোমারই নামের গুণে রমজানের প্রথম দিনে পীর গো তোমার জন্ম হয়, দিনের বেলা খাও নাই দুধ গো, তাই তো পীরের রোজা হয়। কেউ জানে না চাঁদের খবর, জানে গাউসে সামদানি, তোমারই নামের গুণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবারা আমার, আমাদের ব্যক্তিগত জীবনে সব সময় কি হৃদয়ে শান্তি থাকে? মাঝে মধ্যে অশান্তি আসে না? পরিবারে অশান্তি থাকে না? সমাজে বিশৃঙ্খলা থাকে কি থাকে না? এখন শান্তি দরকার আছে না নাই? আল্লাহ বলে ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, শান্তি হলো ওলিদের কাছে। জোরে কোন, আরো জোরে বলেন না, শান্তি কার কাছে? রাহমাতাল্লাহি কারিবুম মিনাল মুহসিনিন। আমি যদি সেলিম ভাইয়ের কাছে হই, সেলিম ভাই কার কাছে? আমার কাছে না। বুরহান রেজা সেলিম কাদরি, বুরহান রেজা যদি সেলিম কাদরির কাছে হয়, সেলিম কাদরিও বুরহান রেজার কাছে। ওলি আল্লাহরা রহমতের কাছে, রহমত কার কাছে? ওলি আল্লাহরা রহমতের কাছে, রহমত ওলিদের কাছে। রাহমাতুল লিল আলামিন, রহমতের খাজিনা আমার নবী মুস্তাফা জান রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসল রহমত হইল নবী। তাইলে বোঝা গেল ওলিদের কাছে নবী আছে, ওলিদের কাছে রহমত। মদিনার আয়না ক্লিয়ার করে দে আউলিয়া কেরাম। সর্দি লাগলে ডাক্তার আছে না? কাশির ডাক্তার আছে না? নাক কান গলার ডাক্তার আছে না? ব্রেনের ডাক্তার আছে না? হার্টের ডাক্তার আছে না? হাড্ডি বাংলা জোড়া লাগার আছে না নাই? তাহলে চর্ম যৌন ডাক্তার সেক্টর আলাদা কিনা বলেন? আপনার হৃদয়ে, আপনার কলিজার বত্রের ভিতরে, আপনার হৃদয়ে, আপনার সাথে একটা হৃদয় আছে না নাই? হ্যাঁ, কার কাছে হৃদয় নাই? হাত তুলেন।
হৃদয় আছে না নাই? কলব আছে না নাই? আপনার শারীরিক সুস্থতার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে যান, বাংলা অঙ্ক, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ার জন্য বিভিন্ন টিচারের কাছে। ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কালব। মানুষের শরীরে, বডিতে একটা গোশতের টুকরা আছে, এইটা ভালো হইলে সবটা ভালো, এইটা দোষী হইলে তাহলে এটা ভালো রাখা দরকার আছে না? লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুল কালবে যিকরুল্লাহ। আরে আপনার হৃদয়টাকে ভালো করবে আল্লাহর জিকির, আপনার হৃদয় ভালো হবে আল্লাহর জিকিরে। নবী বলে আমার কিছু উম্মত আছে, এদেরকে দেখলে জিকির চালু হয়। সুবহানাল্লাহ কন্যা। তাহলে কলবটা ভালো হয় জিকিরে, আর জিকিরটা চালু হয় ফির দেখলে। কলব ভালো হয় কিসে? জিকিরে। জিকির চালু হয় ইজা রুউ জিকির আল্লাহ। এখন আপনি যদি ফিরের বাড়ি একখানো, আপনার বাড়ি আরেকখানো, এটার নাম তাসাব্বুরে শায়েখ। সুবহানাল্লাহ কন্যা। চোখ বন্ধ করে মুর্শিদ দেখা যায় কি যায় না? আরো জোরে যায় কি যায় না? ওই কলবটা চালু হইলে এটার ভিতরে ওইটা দেখা যায়। আয়নাটা পরিষ্কার করতে হবে, গোলা আয়নার ভিতরে কিছু দেখা। এই জন্য বলে মুর্শিদ আমার কলবের ডাক্তার, হার্টের ডাক্তারের জন্য ওই শেরে বাংলা নগর হৃদরোগ ইনস্টিটিউটে যাও। এটা হলো দুনিয়ার সিস্টেম। তোমার আখিরাত ইসলামী, according to Islamic law, Islamic আইন অনুযায়ী কলব পরিষ্কার করতে হবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরে কলবে শান্তি আসে, জিকিরে কলবের ময়লা দূর হয়। পীর মুর্শিদ দেখলে, পীর মুর্শিদ দেখলে সুবহানাল্লাহ কোন। এই জন্য আল্লাহর ওলিদের কাছে শান্তি আছে না নাই? নবী আছে না নাই? এই জন্য বাবারা আমার, শুধু আল্লাহর ওলি না, আল্লাহর ওলির ঘরেও বরকত আছে, এলাকায়ও বরকত আছে। সুবহানাল্লাহ কইতেন না? শর্ট শর্ট বলি, বিশাল বড় মাহফিল এটা, ঠিক কিনা? অনেক উলামায়ে কেরাম রয়েছেন। আমি একটু সংক্ষেপে বলি, মুসা আলাইহিস সালাম যাবে খিজির আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। এই বাবারা তোমরা কথা বলে না, হ্যালো, এই বাচ্চারা দেখে আপনারা সামলান, একটু জিকির করেন, পিছনে অনেক বাবারা দাঁড়িয়ে আছে, সামনে জায়গা গ্যাপ। মাহফিলের মহব্বতে, ইসলামের সৌন্দর্যে, কোরআনের ভালোবাসায়, ওলি আল্লাহর তাজিমে জায়গার মায়া ছেড়ে মাহফিলের মায়া, সৌন্দর্যের মায়ায় সামনে আসেন। তাহির সাহেব যদি আইসা পড়ে, বসার জায়গা কিন্তু আমি একটু জিকির করি, সবাই জিকির করেন, সামনে আগে আসেন। আল্লাহ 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 আল্লাহ। একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, আল্লাহ আল্লাহ। একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, আল্লাহ আল্লাহ। যার প্রেমেতে আশিক রূপে, যার প্রেমেতে মজনু রূপে খুদে রব্বানা, একজন হাবিবা ছিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ, সামনে আল্লাহ আল্লাহ। দেখলে যার রবি শশী আনন্দে হইত খুশি, আল্লাহ আল্লাহ। দেখলে যার রবি শশী আনন্দে হইত খুশি, আমার নবী না খুশি হইলে আল্লাহ খুশি না। একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আঁকলাম না তার প্রেমের ছবি, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, আল্লাহ আল্লাহ। যার প্রেমেতে মজনু রূপে, যার প্রেমেতে মজনু রূপে খুদে রব্বানা, একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই নামের রশি ধরে যাবে সালাম পর পারে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ওই নামের রশি ধরে যাব মোরা পর পারে, আশিক গণে মাসুকের পাইতে কামনা। একজন হাবিবা ছিল গো সোনার মদিনা, একজন প্রেমিকা ছিল গো সোনার মদিনা, যার প্রেমেতে মজনু রূপে খুদে রব্বানা। একজন হাবিবা ছিল গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, ঘন্টার ওয়াজ আমি মিনিটে করার চেষ্টা করব, বলেন আমিন। মুসা আলাইহিস সালাম নবুয়তের অধিকারী, রাসালাতের অধিকারী, আসমানি কিতাব নাজিল হয়েছে তাওরাতের সাহেব, জোরে কোন কিতাব ওয়ালা নবী, জোরে বলেন না। আর হযরতে খিজির ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, কিতাব ছাড়া ডাইরেক্ট জ্ঞানের জ্ঞানী। সুবহানাল্লাহ বলতেন না। মুসা নবীর আল্লাহ কি দিছে? কিতাব দিছে, কিতাব ওয়ালা। খিজির আলাইহিস সালামের কি নাই? কথা বলেন না। কিতাব নাই, কিতাব ছাড়া বেলায়েতের অধিকারী। এখন মুসা আলাইহিস সালাম যাবে খিজিরের সন্ধানে। আল্লাহ বলছে, মুসা তুমি একটা মাছ বাজি করো। সুবহানাল্লাহ কইতেন না। আচ্ছা, মাছটা কাটলে কি জেতা তাই না মরে? বাজলে যাতো। মরা মাছ কাইটটা বাজলে কি জেতা হয়? কি হয়? করকরিয়া বাজি দিলে মরা না? এবার এটা লইয়া আসতেছে ইউসা ইবনে নুনের কাছে মাছটা। মুসা আলাইহিস সালাম বিশ্রাম নিতেছেন, এই ফাঁকে মাছ জিন্দা হয়ে হাঁটা শুরু করছে, চলা শুরু করছে সমুদ্রে। এখন মুসা আলাইহিস সালাম নিদ্রা থেকে বিশ্রাম থেকে সামনে গিয়ে বলেন, মাছটা কই? হুজুর মনে নাই, মাছটা তো আরো আগে ওই। সুবহানাল্লাহ বলেন না। এখন এই ঘটনা আল্লাহ কোরআনে বলছে, ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা ওয়া নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। এখন এই মাছটা যে জিন্দা হইল, মুসা নবী খিজিরের সন্ধানে বের হইছে। কার সন্ধানে? ওলি আল্লাহর সন্ধানে। এখন আমরা তো পীরের কাছে যাই ফুল হই, দেখা করি, সালাম করি, ঠিক না? এখন মুসা আলাইহিস সালাম এখনো খিজিরের কাছে যায় নাই, কিন্তু মাজমা আল বাহরাইনে খিজির যে এলাকায় আছে এরিয়ার মধ্যে গেছে। মুরব্বী বাবারা ওয়াজটা বুঝেন। শিয়ালুরি দরবারে আমরা আসছি, হরষপুর কি দরবার না দরবারের এরিয়া?
বলেন না, এদিকটা মাধবপুর দরবারের এরিয়া, বিজয়নগর কি দরবার না দরবারের এরিয়া? আশেপাশে, ঠিক না? দেখেন আপনি বিমান যখন ফ্লাই করে, ফ্লাইট মোড নেটওয়ার্ক থাকে, আঠাশ হাজার চল্লিশ হাজার ফিট উপরে নেটওয়ার্ক থাকে, থাকে না। যখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে বিমানটা চলে আসে, আস্তে আস্তে ল্যান্ডিং করার সময় ভূমিতে বিমানের চাক্কা লাগার আগে আপনার মোবাইলের নেটওয়ার্ক আইসা পড়ছে। উঠার সময় সময় বিমানটা মাটিতে লাগার আগে মোবাইলে কি চলে আসে? নেটওয়ার্ক চলে আসে। ওলি আল্লাহর কাছে যায় নাই, মাজমাল বাহরাইনে দুই নদীর মিলনের মোহনায় এই মাছটা জিন্দা হয়ে গেল। এই মাছের মধ্যে আল্লাহর ওলি ধরে নাই, আল্লাহর ওলি ফু দেয় নাই। মাছ রে তুমি কেমনে তাজা হইলা? বলে আল্লাহর ওলির এলাকার আবহাওয়া, এনভায়রনমেন্ট, এলাকার তাসিরে ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা। কোরআন বলতেছে এখনো খিজিরের কাছে যাওয়া লাগে নাই, খিজিরের এরিয়াতে আইসা এই মরা মাছটা তাজা হয়ে গেছে। আমাদের মুর্দা কলবটা শাহজালালের সিলেটে রওনা দেওয়ার নিয়তে তাজা হইতে পারে কি পারে না? আমানত শাহর জিয়ারতের নিয়তে তাজা হইতে পারে কি পারে না? খাজা বাবার জিয়ারতের নিয়তে এই কলব তাজা হইতে পারে কি পারে না? এই জন্য ওলি আল্লাহর একটা তাওয়াজ্জু, দেখলে জিকির চালু হয়। ওলি আল্লাহর এরিয়াতে গেলে মরা মাছ। তোরে বলি মন রে আমার, সঙ্গ ধর আউলিয়ার, সঙ্গ গুণে রং ধরিলে পাইবা দেখা মুস্তফার। তোরে বলি মন রে আমার, সঙ্গ ধর আউলিয়ার, সঙ্গ গুণে রং ধরিলে পাইবা দেখা মুস্তফার। মুস্তফার দর্শন পাইলে, মুস্তফার দর্শন পাইলে আর কি বাকি রয় তোমার? পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার। কলিযুগে অলি হয় না, সর্বস্থানে শুনতে পাই, চাই নাই আমি অলি হতে, শুধু অলির চরণ চাই। পাইলে অলির চরণ, পাইলে অলির চরণ, আর কি বাকি রয় তোমার? পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার। নবীর আশেক যাবা হয় বাবে তারে অলি কই, অলির সাথে প্রেম করিলে দুজকের কি আছে ভয়? কুকুর বেহেশত পাইল, কুকুর বেহেশত পাইল, ভালোবেসে আউলিয়ার। পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার। সুবহানাল্লাহ কন্যা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আশিক রাসূল শায়ের আসাদুজ্জামান আল কাদরি সাহেবের আগমন। চাঁদপুর কি ওই চাঁদপুর? অনেক দূর থেকে আমার ভাইজান সাহেব ভালো আছেন? সকলে বলেন মারহাবা। আমার ভাইজানকে বসায় রেখে নারিন্দা আমাদের ছাত্র মারহাবা। আই আলোচনা লম্বা করবো না, ওলি আল্লাহর মাহফিলে আমরা হাজিরা দিতে আসি, কথা বলেন ঠিক কিনা? একটা কুত্তা বেহেশতে যাবো, নাম হলো কিতমির, কাফ তা মিম ইয়া রা, ওয়া কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। আল্লাহর কোরআন বলে কুত্তাটা কই যাইব? বেহেশতে যাবে। ওলি আল্লাহদেরকে ভালোবাসা কুকুর বেহেশতে যাবে। কুকুর না, আরো দশটা বস্তু আছে, প্রাণী আছে যারা বেহেশতে যাবে। সালেহ আলাইহিস সালামের উটনি বেহেশতে যাবে, কাবাঘর বেহেশতে যাবে, নবীজির উটনি কাসওয়া বেহেশতে যাবে, উট পাহাড় বেহেশতে যাবে, মুসা নবীর লাঠি বেহেশতে যাবে, ওই ইব্রাহিমের দুম্বা বেহেশতে যাবে, সুলাইমান নবীর আংটি বেহেশতে যাবে, উস্তুনে হান্নানা আসহাবে কাহাফের কুকুর এটাও বেহেশতে। এই কুত্তা যদি ওলিদের গোলামি কইরা বেহেশতে যাইতে পারে, এটার জীবন ধন্য। মানুষ হয়া যদি ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে, এটার জীবন ধন্য না। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। মাজার জিয়ারতকে যারা পূজা কইছে, এদেরকে ওলি আল্লাহর কারামত আল্লাহ মূর্তি পূজার দারোয়ান বানায়া দিছে কি দেয় নাই? তাবারকের সাথে বেয়াদবি করে এদেরকে আল্লাহ প্রসাদ খাওয়ায় দিছে। এজন্য আমরা ওলি আল্লাহ প্রেমিক হতে চাই। ওলি আল্লাহর প্রেমিকের লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এজন্য বাবারা আমার, যে যেখানে থাকি না কেন, ওলি আল্লাহ কামেল পীর মুর্শিদের সোহবতে থাকা দরকার আছে না নাই? যারা ওলি আল্লাহ ভক্ত হয়েছেন, ছেলে মেয়েদেরকে ওলি আল্লাহ ভক্ত বানাবেন। ওলি আল্লাহরা আল্লাহ রাসূলের কথা বলে, পীর মুরিদের কথা বলে, জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকেই বলে মা বাবা থাকতে পীরের কি দরকার বলেনি? মা বাবা আছে স্কুলে যান, মা বাবা আছে কিন্ডারগার্টেনে যান, মা বাবা আছে নাপা খান, প্যারাসিটামল খান, ফার্মেসি দেখান, ডাক্তার দেখান, আছে না নাই? মা বাবা তো সব কাছে যাইতে পারেন, পীরের কাছে গেলে অ্যালার্জি, সমস্যা ওইটাই, সমস্যা ওইটাই। শয়তান পীর মুর্শিদ দেখলে ভয় পায়, পীর মুর্শিদ দেখলে কি পায়? ভয় পায়। এই জন্য বাবারা আমার, মা বাপ থাকলে সবখানে যাইতে পারে, যায় কিনা? মা বাবা আছে কিন্ডারগার্টেনে যায় না, মা বাবা আছে মক্তবে যায় না, মা বাবা আছে মসজিদে যায় না, মা বাবা আছে হাসপাতালে যায় না, মা বাবা আছে প্রাইভেট পড়ে না। ও মাই গড, সব মা বাপ থাকলে পীরের কাছে যাওয়া যেত না। পীরে শিখা কেমনে মার হক আদায় করতে হয়, পীরে শিখা কেমনে বাপের হক আদায় করতে হয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আউলিয়া কেরাম রুহানি ডাক্তার, জোরে বলেন সুবহানাল্লাহ। এই কলবের ডাক্তার আউলিয়া কেরাম, আর তাদের ওষুধ তারা প্রেসক্রিপশন লিখে দেওয়ান লাগে না। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। খাজা বাবা চাইছে পৃথ্বীরাজের মেয়েটা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে।
ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, কলবের ডাক্তার। এই এমনি প্রেসক্রিপশন লেখনো লাগে না, বস্তা ভরে ওষুধও দেওয়ান লাগে না, একবারে নজরে ওলি বানায় দিতে পারে কি পারে না? গাউসে পাক সুররে কুতুব বানায় দিছে কি দিছে না? এইটা এটা হৃদয়ের কারবার, এটা রুহানি ব্যাপার স্যাপার, আদবে আউলিয়া বেআদবে শয়তান, ঠিক কিনা? যাই হোক, আমার ভাইজানকে বসিয়ে রেখে আমি আলোচনা দীর্ঘায়িত করব না। সকলে আমার জন্য দোয়া করবেন। এ দরবার শাহজাদা কাজী বাইজিদ সাহেব আমার খুব কাছের লোক, এবং এই বড় ভাই শিবলি ভাই সহ এখানে যারা আছে তো সকলেই মহব্বত করে, আমি তাদেরকে মহব্বত করি। এই এই দরবার।